আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য এই ভিডিওটা আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা বরাবরের মতো প্রতি সপ্তাহে একটা তথ্য দিয়ে আসি যে সৌদি আরবে বৈধ অবৈধ লিগেল আনলিগেল লোকদের মধ্যে কি পরিমাণ লোক আটক হয় পুলিশের হাতে। তো বরাবরের মতো আজকের এই ভিডিওটা তাদের জন্যই, যারা বিশেষ করে বৈধ অবৈধ সকলের জন্যই, যে অসতর্কতার কারণে পুলিশের হাতে আটক হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং লিগেল থাকার পরেও পুলিশের হাতে আটক হতে হয়। আর সেটার কারণ হলো যে আমরা অনেকের দেখা গেছে ইকামা আছে, ইকামার মেয়াদ আছে, আবার অনেকের ইকামার মেয়াদ নেই, অনেকে হুরুপপ্রাপ্ত, অনেকের ইকামাই নেই। তো উভয়ই বাইরে কাজ করি, কফিলের অনুমতি ছাড়া বা অনুমতি নিয়ে বাইরে কাজ করি, তবে সেখানে কোনো রকম কন্ট্রাক্ট ছাড়া বা কোনো রকম শর্ত ছাড়া যে যেভাবে পারি সেভাবে কাজ করি। আর সেখানে পুলিশ আটক করলে তাদেরকে জেল খাটতে হয় কিংবা কারো কারো দেশে চলে যেতে হয় বাধ্যতামূলক। তো গত সপ্তাহে যে পরিমাণ লোক আটক হয়েছে সেটা যদি আমি বলি যে আপনাদেরকে, মাত্র ৯৬৩৯ জন প্রবাসী আটক হয়েছে সৌদি আরবে সর্বমোট মিলিয়ে বিভিন্ন দেশের মিলিয়ে। তো এখানে গত সপ্তাহের আগের সপ্তাহে এবং তারও আগের সপ্তাহের থেকে অনেক কম আটক হয়েছে। ইদানিং সৌদি আরবে জানি না কি, মানে হয়তো প্রবাসীরা সতর্ক হয়ে গেছে, না হয় চেকিংটা একদম কমে গেছে, কোনো একটা কারণ অবশ্যই আছে। তবে আগে আমরা দেখছি যে 18,000, 20,000, 22,000, 23,000 এই ধরনের সংখ্যায় লোক আটক হতো। তো গত সপ্তাহে কিন্তু খুব কম আটক হয়েছে, 10,000ও পূরণ হয় নাই, 9,000 প্লাস বা 9,500 প্লাস, 9,639 জন প্রবাসী আটক হয়েছে। তার মধ্যে থেকে 1,217 জন হয়েছে শ্রম ব্যবস্থাপনা লঙ্ঘন করার কারণে, আর 2,797 জন প্রবাসী আটক হয়েছে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘন করার কারণে। এরপরে আছে 5,625 জন আবাসিক ব্যবস্থা লঙ্ঘন করার কারণে। তো এখানে যারা ইকামা দাঁড়িয়ে আছেন, যাদের ইকামার মেয়াদ আছে, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সতর্কতার সাথে বাইরে কাজ করবেন। আমরা কিন্তু বরাবরের মতোই এখনও বলি, আগেও বলে এসেছি, কারণ আপনাদেরকে সতর্ক করাটা আমাদের কাজ। আমরা যেহেতু এটা নিয়ে এই একটা অ্যানালাইসিস করি বা তথ্যগুলো আমরা রাখি, হয়তো আপনারা জানেন না যে মানে কোথায় কিভাবে কি ধরনের কি পরিমাণ প্রবাসীরা আটক হয়েছে, সেটা আপনারা অবশ্যই আমাদের মাধ্যমেই জানেন। তো আমাদের মাধ্যমে যারা জানেন তারা অবশ্যই সতর্ক হয়ে থাকেন। তো আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সতর্ক হয়ে থাকবেন, সতর্কতার সাথে কাজ করবেন। আপনি কাজ করেন লিগেলভাবে আনলিগেলভাবে কাজ করেন, কোনো সমস্যা নাই, আমার জন্য কোনো সমস্যা নাই। তবে পুলিশ যেন আপনাদেরকে কোনোভাবে আটক না করতে পারে, একটু চোখ কান খোলা রেখে বাইরে কাজ করেন, তাতে আপনারই ভালো। কারণ আমরা সৌদি আরবে এসেছি দুই পয়সা ইনকাম করার জন্য, যে কোনোভাবে যে কোনো ওয়েতে আমরা ইনকাম করব, এটাই স্বাভাবিক। তবে সতর্কতা অবলম্বন করে কাজ করব, এটাই আমাদের দায়িত্ব, সর্বপ্রথম দায়িত্ব। তো এখানে তুলনামূলক আগের থেকে অনেক কম, বলা যেতে পারে তাফতিশ বা চেকিং খুবই কম চলে, যার ফলে আটকের পরিমাণও খুব কম। আর তাছাড়া এখন আমরা জানি যে সৌদি আরবে কাজের অবস্থা, কাজের ব্যবস্থাও খুব বেশি ভালো না। অনেকে তো রুমেই শুয়ে থাকতে হয়, কাজের খোঁজে বের হলেও কাজ পাওয়া যায় না। অনেকে দেখছি যে কাজের খোঁজে বের হোক বা কোনো কারণে বের হোক, রাস্তায় গেলে আটক হতো, ঠিক আছে। তো এখন আটকের পরিমাণটা খুব কম। তো এটা যদিও মানে এটা ভালো খবর বা ভালো জিনিস। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে এবং সতর্ক হতে পারে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।